আমি আর আমার ছেলে নতুন ঘরে থাকি, তাই পুরনো ঘরে কি হচ্ছে না হচ্ছে, কি রান্না বান্না হচ্ছে কিছুই আমি চোখ কান দিতে পারিনি। ওটা দেখেই মা আর বাবা বলল, চলে যা ছেলেকে নিয়ে পুরনো ঘরে, ওখানে গেলে তোরও মনটা ভালো লাগবে আর সবাই কি করছে না করছে তুইও দেখতে পাবি। সত্যি কথা বলতে এবারে রান্না পুজোয় আমি একটু রান্নায় হাত লাগাতে পারিনি আর একটু উপভোগও করতে পারিনি। আমার বাচ্চাকে নিয়ে আমার সারাটা দিন কেটে যাচ্ছে। ছেলেটাকে বাবা মায়ের ঘরে দোলনায় রেখে আমি একটু দেখছিলাম কে কী করছে। দেখলাম ভাজাভুজিগুলো মা সব উনানে বসে বসে করছে আর বৌদি এখানে গ্যাসেতে ডাল চচ্চড়িটা করছে। সমস্ত রকমের ভাজার আইটেম সমস্ত কিছুই রান্না পুজোর দিন হয়ে যায়। আর পরের দিনকে যেটা হয় মাছের তরকারি, ডাল, একটু শাকের তরকারি, এই সবগুলো পরের দিন হয়। আগের দিন যেই উনানে রান্না হয়েছে পরের দিন আর উনানে রান্না করাই যাবে না, ওখানে বামুন মশাই পুজো করে দিয়ে যাচ্ছেন। এবার যা কিছু হবে ওই টুকটাক করে গ্যাসে করতে হবে। আর আমার ছেলেটা এখানে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আবার একটা কেমন স্মাইল দিল দেখেছো, ওটা কিন্তু তোমাদের জন্য।